तमीम, अब बिल्कुल रिटायरमेंट खत्म?
नेशनल टीम से।
नेशनल टीम से।
टीम से।
अच्छा।
पॉलिटिक्स में आएंगे शाहिद भाई?
यार, तुम लोगों के हालात देख लिए, अब नहीं आ रहा।
বাংলাদেশ জাতীয় দলে দীর্ঘদিন ধরেই অনুপস্থিত tamim iqbal. শেষবার ওয়ানডে বিশ্বকাপের আগে জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নেমেছিলেন তিনি। এরপর থেকেই জাতীয় দলে তার ফেরা নিয়ে চলছে নানা গুঞ্জন। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে সেই আলোচনা আরও তীব্র হয়। কিন্তু তিনি নিজে তো এ নিয়ে কোনো মন্তব্য করেননি, একই সঙ্গে বিসিবিও তামিমের ফেরা নিয়ে কোনো নিশ্চয়তা দিতে পারেনি। এরই মাঝে জাতীয় দলে ফেরা নিয়ে চাঞ্চল্যকর একটি মন্তব্য শোনা গেল দেশসেরা এই ওপেনারের কণ্ঠে। পাকিস্তানি কিংবদন্তি Shahid Afridi অবসর প্রসঙ্গে জিজ্ঞেস করলে তামিম বলেন, জাতীয় দলে আর খেলছি না।
तमीम, अब बिल्कुल रिटायरमेंट खत्म?
नेशनल टीम से।
नेशनल टीम से।
टीम से।
अच्छा।
গত শুক্রবার শহীদ আফ্রিদির ইউটিউব ভ্লগে স্পষ্ট হয়ে গেল বিষয়টি। তামিম নিজেই জানিয়ে দিলেন জাতীয় দলে আর খেলছেন না। রাতের খাবার খাওয়ার সময় আফ্রিদি তামিমের কাছে জানতে চান, তামিম তুমি কি পুরোপুরি অবসর নিয়ে ফেললে? শেষ? পাশে একটি চেয়ারে বসে তামিম তখন ব্যাট নাড়াচাড়া করছে। আফ্রিদির প্রশ্নের জবাবে তামিম বলেন, জাতীয় দল থেকে জাতীয় দলে আর খেলছি না। আফ্রিদির সঙ্গে আড্ডায় আরও উপস্থিত ছিলেন শাহিন শাহ আফ্রিদি ও মোহাম্মদ নবী। আড্ডার মাঝে মজার ছলে তামিমও আফ্রিদিকে রাজনীতিতে আসার বিষয়ে প্রশ্ন করেন। জবাবে পাক কিংবদন্তি রসিকতা করে বলেন, আরে তোমাদের অবস্থা তো দেখতেছি, আমি রাজনীতিতে আসতেছি না। তখন সবাই সমস্বরে হেসে ওঠেন।
पॉलिटिक्स में आएंगे शाहिद भाई?
यार, तुम लोगों के हालात देख लिए, अब नहीं आ रहा।
তামিম বর্তমানে বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলছেন এবং দলকে নেতৃত্ব দিচ্ছেন। তার সঙ্গে খেলছেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী এবং পাকিস্তানের শাহিন আফ্রিদি। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এখন পর্যন্ত তামিমের কোনো পরিকল্পনার ইঙ্গিত পাওয়া যায়নি। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আপাতত তার পুরো মনোযোগ বিপিএলেই। বিসিবির সঙ্গেও এ বিষয়ে কোনো আলোচনা হয়নি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে আগামী ১৯ ফেব্রুয়ারি পাকিস্তানে। হাইব্রিড মডেলে অনুষ্ঠিত টুর্নামেন্টের দ্বিতীয় দিনই দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে মিশন শুরু করবে বাংলাদেশ। গ্রুপ এতে টাইগারদের প্রতিপক্ষ ভারত, নিউজিল্যান্ড ও পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে অনেকেই আশায় বুক বেঁধেছিলেন শেষবারের মতো যদি তামিমকে দেখা যায় জাতীয় দলে। কেউ কেউ তো তামিমের নেতৃত্বে খেলবে বাংলাদেশ, এই স্বপ্নও দেখেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সব আশায় গুড়ে বালি। আফ্রিদির সাথে তামিমের কথোপকথনে এটা স্পষ্ট, ৭০ টেস্ট, ২৪৩ ওয়ানডে ও ৭৮ টি-20 ম্যাচ খেলা তামিমের আন্তর্জাতিক কেরিয়ার শেষ। তামিমের অবসর নিয়ে আপনার মতামত কি? আপনিও কি আশা করেছিলেন তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে দেখবেন? মন্তব্যে জানাতে ভুলবেন না।